হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখেন এটা কিন্তু 135 নম্বর গ্যাস। তো এটার হচ্ছে গ্যাস ফুরে গেছে। তো কী কারণে গ্যাস ফুরে গেল এবং কিভাবে গ্যাস দিব পুরোটাই আপনাদেরকে দেখাবো। পুরোটা ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, ইলেকট্রিক সম্পর্কিত ভিডিও দেখবেন। তো যাক, সর্বপ্রথমে আমি যে পাইপ দিয়ে গ্যাস ঢোকানো হয় সেই পাইপটাতে আমি ভাল্ব লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা প্রথমবারে, তো ভাল্বটাকে লাগিয়ে নিচ্ছি ঝালাইয়ের মাধ্যমে। তো ভাল্বটাকে লাগিয়ে নেওয়ার পরে যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, এটাতে অবশ্যই ফুটা আছে। তো সেই ফুটাটা কিভাবে বার করব, সেটাতে আগে আমার ফুটা বার করতে হলে আমাকে আগে গ্যাস দিতে হবে। তো দেখেন আমি কিন্তু ঝালাই করে নিলাম সুন্দর করে। এখন এটাকে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে আবারও আসতেছি। গরম যেহেতু একটু ঠান্ডা হতে হবে। তো যাই হোক, আমি ঠান্ডা করে নিয়েছি। দেখেন এখন ঠান্ডা হয়ে গেছে। আমি চলে আসছি আবারও কয়েক মিনিট বাদে। তো এটাতে এই যে দেখেন ভাল্বের যে পিন আছে, পিনটাকে আমি লাগিয়ে নেব। তারপরে পিনটাকে শক্ত করে টাইট করে দেবো যাতে গ্যাস মিস না করে। তো দেখেন আমি পিনটাকে শক্ত করে টাইট করে নিলাম। এখন আমি এটা যা করব সেটা হচ্ছে যে অন্য আরেকটা কম্প্রেসার দিয়ে, এই যে দেখেন মিটারের গ্যাস মিটারের সাহায্যে এই ফ্রিজের ভিতরে যে হাওয়া আছে, হাওয়াটা বার করতে যদি আমার ফুটাটা যদি বাড়াই তাহলে আমি বুঝতে পারবো। আর যদি ফুটা না বাড়াই তাহলে গ্যাস দেওয়ার পরে ফুটা বার হবে কি না সেটা দেখা যাবে। তো দেখেন অন্য আরেকটা কম্প্রেসার দিয়ে আমি হাওয়া বের করে নিলাম। মোটামুটি হাওয়া আমার শেষ হয়ে গেছে। তো দেখেন আবারও একটু খুলে দিলাম যে হাওয়া আর আছে কিনা এটা দেখার জন্য। তো হাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। তো যাই হোক, মিটার আমার দেখেন পুরোপুরি একবারেই শূন্যতে চলে এসেছে, মিটার শূন্যতে চলে এসেছে, এখানটায়ও হাওয়া আর নেই। তো হাওয়া যখন আর নেই তখন আমি এটাতে এখন গ্যাস দিব। তার আগে মিটারটাকে আমাকে বন্ধ করতে হবে। মিটারটা বন্ধ করে দেওয়ার পরে আমি গ্যাসের যে পাইপ সেটা লাগাতে হবে। তো এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দেবেন, যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনার কাছে। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি গ্যাস দিচ্ছি। এই দেখেন গ্যাস টঙের সাথে লাগানো আছে, এদিকে আরেক পাশ লাগানো আছে ইয়ার সাথে। দেখেন যখন আমি গ্যাস দিছি, দেওয়ার পরে কম্প্রেসারটা মানে ফ্রিজটা চালু করে দিছি প্রেশারের ঠেলায়, এই যে দেখেন এখানে লিক বার হয়ে গেছে। তো এইভাবেই আমি প্রতিনিয়ত কাজ করে থাকি। এই লিকটাকে এখন বন্ধ করব। লিকটাকে বন্ধ করার পরে আবারও গ্যাস দিব। আমি অল্প গ্যাস দিয়ে আমি লিকটাকে চেক করার জন্য আমি অল্প গ্যাস দিয়ে ফ্রিজটাকে চালু করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি দেখেন গ্যাসটাকে বন্ধ করে দিছি। এখন ওয়েল্ডিং করে নিছি অলরেডি, ফুটা বন্ধ করছি। এখন আমি আবার গ্যাস দিছি।
তো এখন দেখি ভেতরে ঠান্ডা হচ্ছে কিনা। এই দেখেন ভেতরে মোটামুটি সুন্দর সুন্দর ঠান্ডা হচ্ছে। তো এইভাবেই আমি প্রতিনিয়তই কাজ করে থাকি। কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, যদি সম্ভব হয় অন্যকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইলেকট্রিক সম্পর্কিত ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখেন ভিডিওটা কেমন লেগেছে।